শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল সকাল চা করতে গিয়ে দেখি আজকে দুধ নেই, তো ভাবলাম যে বেশ ভালো করে আদা দিয়ে লাল চাই খাওয়া যাক। তো এই যে রিয়াও এই পাশে বসেছে, তিনজনে মিলে চা খেয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো তোমরা সারাদিন আমার সাথে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা যেভাবে আমার পাশে আছো, আমার ভিডিওগুলো দেখে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সেই কথাটা না বললেই নয়, তাই না? এত ভালো লাগে আমার যে তোমরা আমার খেয়াল রাখো এটা ভেবে। তো যাই হোক, এই যে দুজনে চা খাচ্ছি, আর Riya ওদিকে চাও খাচ্ছে, আবার ক্যামেরাটাও ধরে আছে। তো সকাল সকাল যাবে হচ্ছে ছেলে কাজে, তো চা খেয়ে একটু সময় পাওয়া গেছে। তো এদিকে ভাতটাও বসানো হয়েছিল, ওইদিকে আবার ছেলে বলল যে ভাত খাবে না, ও খেয়ে যাবে হচ্ছে ছাতু। তো ছাতু গুলে দিয়েছিল Riya, তো ছাতু খেয়ে চলে গেছে। তো এই যে ভাতটা হয়ে গেলে ধরো অনেকটাই চিন্তা কমে যায়, তাই না? কিন্তু সেটা আর আজকে হবে না, চিন্তা কিন্তু থাকবেই। তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো হয়েছে কি ব্যাপারটা, ওইদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে দেখো আমি শিম আলু ভাজা কাটছি আর শাকটা বেছেছি মাত্র। আর এইদিকে দেখো রিয়ার বাবা এসে হাজির। তখন কটা বাজে জানো? ওই ধরো দশটা সোয়া দশটা হবে। তো দেখো খাচ্ছে হচ্ছে লাফার শাক দিয়ে আর বাঁধাকপির বড়া দিয়ে। তো ওটা পেলো কোথা থেকে? আমার তো শাক এই যে কাটছি, কিছুই হয়নি এখনও, ভাতটাও হয়নি। তো দেখেছে যে দাদা চলে এসেছে, মানে আমার ছোট জায়ের কথা বলছি, দাদা যেহেতু চলে আসছে তো দিদির তো রান্না হয়নি, ওই জন্যে ভাত বেড়ে শাক দিয়ে বড়া দিয়ে দাদাকে মানে ভাসুরকে দিয়ে গেল খেতে। তো যাই হোক, চিন্তাটা দূর হলো, না হলে তো রাগারাগি শুরু হয়ে যেত এসে যদি ভাত না পেত। কত করব বলো তো সকাল থেকে, এদিকে বাইরের কাজ থাকে, ঘরের কাজ থাকে, এদিকে শাক রান্না করা কত ঝামেলা তোমরা জানো। হঠাৎ করে তো আর ফট করে হয়ে যায় না, তাই না? সোজা সাপটা কিছু যদি খায় তাহলে হয়ে যায়, শাকে তো ঝামেলা। তো এই যে চলে গেল। তারপরে আমি এদিকে ভাতটাও উপর দিলাম, আর এদিকে যে শিমটা যে কাটলাম, শিম ভাজা, তারপরে শিম ভাজাটা নামিয়ে আমি শাকটাও করে নিয়েছিলাম।
এই শিম ভাজা খেতে আবার উনি ভালোবাসে, আমি খুব একটা খাই না, কারণ শিম ভাজাটা খেলে না এই যে হাতে যেটা আছে সেটা আবার চুলকায়, তো সেই জন্যে খাই না, ইচ্ছে থাকলেও খাই না। আর তোমরা যে আমাকে বলো এটা লাগাতে ওটা লাগাতে, তো আমি বেশ কয়েকদিন যাবৎ তোমরা যবে থেকে বলেছো তবে থেকে ওই বিটেক্স তো ছিল না ঘরে, ধরো সেলিকল ছিল, তো ওই সেলিকলটা দুবার তিনবার করে লাগাচ্ছি। দেখো রান্না করতে করতে আবার বেরিয়ে পড়লাম বাজারে, আজকে একটু মাছ আনবো। দু তিন দিন হয়ে গেল বেশ মাছ খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু মাছ নিয়ে আসি। তো যেটা বলছিলাম যে সেলিকল লাগিয়েছিলাম, আর রাতে শোবার আগে দু হাত ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে, শুকনো করে মুছে নিয়ে আমি ভেসলিন লাগিয়েছিলাম। তো তারপরে দেখি বেশ কাজ হচ্ছে জানো তো, তোমাদেরকে দেখাবো আবার আমি হাতটা অনেকটাই ভালো আছে এখন। তো এই যে বাজার থেকে চলে আসলাম, শুধু মাছই নিয়ে আসছি, কারণ কি বলতো ওই যে শাকটা আর শিমটা তো বাড়ির ওপর থেকে নিয়েছিলাম, ওটা তোমাদের দেখানো হয়নি। তো মাছ এনেছি আজকে হচ্ছে বোয়াল মাছ। তো তোমরা কারা কারা খাও কারা কারা খাও না আমাকে জানিও। আর দেখো মাছটা আমি বাড়িতেই কেটে নিচ্ছি, মানে কি বলো তো এমন মাপের মাছ যদি গোটা রাখি তাহলে বড়, আবার যদি কাটি তাহলে ছোট, এই রকম মাপের। তো কেটেই নিলাম। আর ওইদিকে আলুটা গুঁড়ো আলু দিয়ে করব, তো Riya কে আমি বললাম যে তুমি আলুটা সেদ্ধ বসাও, আমি একেবারে এই যে বাজারের যে শাড়িটা পরে গেছিলাম এই শাড়িটা পরে একেবারে মাছ কেটে ধুয়ে নিয়ে তারপর আমি শাড়িটাকে ছেড়ে ধুয়ে দেব। তো যেহেতু বাজারে গেছিলাম, বাজারে ধরো মাছের জল টল ছিটে, আর বাজারের থেকে এসে ওই শাড়ি তো ধুতেই হয়, ওই জন্য ভাবলাম মাছের কাজটা একবারে সেরে নিই, ওই জন্যে শাড়িটা আর খুলিনি। তো ওই যে মাছ ধুতে চলে আসলাম। আর তোমাকে তোমাদেরকে ধন্যবাদ জানাবো না কি বলবো জানি না, যারা ছোট তারা আমার অনেক আশীর্বাদ নিও, আর যারা বড় আমার থেকে তারা অনেক অনেক ভালোবাসা নিও আমার। তো এটাই বলার যে ধন্যবাদ বলে ছোট করব না, তোমরা যে বলেছো আমাকে এই যে হাতের এটার জন্য, গ্লাভস তো পরা হয়ে ওঠে না জানো তো, আর সব সময় আনাও হয় না, তো ফট করে কাজে নেমে পড়ি, তখন পরে মনে পড়ে যে হে তোমরা তো বলেছিলে আর আনাও হচ্ছে না। তো বেশ অনেকটা এখন আমি মানে স্বস্তিতেই আছি বলতে পারো, সেই রকম যে যন্ত্রণা হাতের সেটা কিন্তু এখন আর হচ্ছে না। আর আমি এই ভেসলিন আনিয়েছি ছেলেকে দিয়ে, তো এখন এই ভেসলিনটা আমি মানে প্রতিদিন ব্যবহার করব তোমাদের কথা মতো, ঠিক আছে? তোমরা কেউ কিন্তু রাগ করবে না আর আমার উপরে। তো দেখো এই যে ওইদিকে আমি কাপড় ধুতে ধুতে Riya কে বলেছিলাম আলু সেদ্ধটা বসিয়ে দিতে, আর ও আলু সেদ্ধ করে এই যে ছুলেও নিচ্ছে। তো আমি বাইরের কাজটা সেরে এসে তারপরে এই যে মাছের ঝোলটা এখন বসাবো। তো বোয়াল মাছ এমনি রিয়ার বাবা খেতে পছন্দ করে, আবার আনি না কেন বলো তো, জানোই তো তোমরা এত ফোটে, বাবারে বাবা। হুম, মানে খুব ভয় করে এমনিতেই, মনে করো রান্নার যে সমস্ত জিনিসগুলো ফোটে না, আমার ভীষণ ভয় করে। তো রিয়াকে বারবার করে বলছিলাম আমি যে তুমি সরো, ফুটে তোমার গায়ে যাবে, তো ওই যে দূরে আসলো। তো এই যে মাছটা ভাজা হয়ে গেল। আর ছোটো তো খুব একটা ফোটেও নি, যত বড় হয় তত মনে হয় বেশি ফোটে, কারণ ওই যে চামড়াটা মোটা হতে থাকে তো মাছের, ওই জন্য। তো আজকের এই রান্না দেখলে তোমরা যে শাকটা দেখানো হয়নি, ওটা মেথির শাক ছিল। তো মেথির শাক আর ওই যে শিম ভাজা আর এই যে মাছের ঝোল, এই আজকের রান্নাবাড়ি। তো আজকে হচ্ছে শুক্রবার, তিরিশ তারিখ। আর তোমাদের অনেকেই তো তোমরা একত্রিশ তারিখে পিকনিক টিকনিক করো, আর এই ভিডিওটা তো তোমরা একত্রিশ তারিখেই দেখবে। তো কারা কারা পিকনিক করছো আমাকে জানিও। Riya আর আমার ছেলে ওরাও বলছিল যে মা পিকনিক করবো নাকি, তো আমি বললাম যে দেখ বাবা, সারাদিন কাজকর্ম করার পরে রাতের বেলায় না আমার আর শরীর চলে না যে তোদেরকে আমি সব ব্যবস্থা করে দিব। হ্যাঁ, তো বললাম যে থাক, করতে হবে না। তাও জেদ করছিল, তো দেখি কি করা যায়। হ্যাঁ, কিছু যদি করি তোমরা তো দেখতেই পাবে। আর কি বলো তো, এই যে বাসন টাসন মেজে টেজে আবার ইচ্ছে করে না যে উনানে গিয়ে আবার পিকনিক করি। পিকনিক মানে ওরা আবার উনানে করতে যাবে, যেটাই হোক মুরগির মাংস টাংস যদি আনা হয়। তো আমি না করেছি, এখন জানি না ওরা কি করবে। শরীরটা না পারে না জানো তো। আর তারপরে আবার এই যে রিয়ার বাবার এত অত্যাচার, এটা খাবো না, ওটা এই ভালো হয়নি, ওটা এই না, আমার আর কি বলবো আর, মানে রান্না করতে ইচ্ছা করে না, উনি এত ঝামেলা করে জানো তো। তো এই যে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। আমার না একটা কি বলো তো, একটা প্রেশার কুকার কিনতে হবে, অনেক কাজ এগিয়ে যায় তাই না। তো অনেক আগে একটা ছিল, যেটা হলো আমার দেওরের বিয়েতে, ধরো আজ আজকে থেকে ধরো ওই কুড়ি বাইশ বছর আগে, তখন আমার যা বিয়েতে পেয়েছিল তখন আমাকে একটা দিয়েছিল। তো ওই প্রেশার কুকারটা না মানে মাজতে মাজতে পাতলা ছিল বেশ, হ্যাঁ, নিচটা ক্ষয়ে গেছিলো, মানে জল চুয়াতো এরকম হয়ে যেত। তো তখন থেকে বেশ অনেক দিন হয়ে গেল কেনা হয়নি আর। তো একটা প্রেশার কুকার আমাকে কিনতে হবে। তো দেখি যদি ইউটিউবের টাকা যদি পাই, কবে পাবো তো জানি না, তাহলে একটা প্রেশার কুকার কিনবো। এই যে ধরো আলু টালু সেদ্ধ টেদ্ধ করতে তো অনেক সুবিধা হয়, গ্যাসটাও কম লাগে, ওই জন্য ভেবেছি।
তো এই যে আজকে তো আর বাটা মশলাই করব না, বেলা অনেকটাই হয়েছে। আর এই যে গুঁড়ো মশলাই ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলা দিয়েই করব। হুম, তো অনেকেই হয়তো তোমরা বোয়াল মাছ পছন্দ করো না, কেউ কিন্তু খারাপ বলো না, হ্যাঁ অনেকেই খায় না শুনি। তো জানি না কেন কি অসুবিধা এই বোয়াল মাছে, অনেকে কেন খায় না সেটাও জানি না। তো মাঝে মাঝে আনা হয়, খুব কম, মনে করো হঠাৎ ওই ফোটের জন্যই আনতে ইচ্ছা করে না। তো এই যে দেখো, আর তোমরা হয়তো ভাবো যে কাকিমা বা দিদি এই জানালার সামনে কাপড়টা কেন দিয়ে রাখে। আসলে এত পরিমাণ হাওয়া আসে না, জানলাটা না খুলতেই পারি না, তো ওই জন্য ওই কাপড়টা দেওয়া, তাহলে হাওয়াটা আসে না। আর জানালাটা একটু তো খুলতে হয়ই, না হলে আবার ওই যে গ্যাসটা আটকে যায়, তো ওই জন্য কাপড়টা দিয়েছি। তো দেখো তরকারিটা আমার হয়ে গেল, জলও দিয়ে দিলাম। এবার একটু ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, ব্যাস ফুটেও গেছে। এখন আমি নামিয়ে চলে যাব বাইরের কাজে। তোমাদেরকে আরও একটা কথা বলবো, এই দেখো হয়ে গেছে। তোমাদেরকে আরও একটা কথা বলবো যে যারা যারা নতুন বছরে পিকনিক করবে টরবে বা বাইরে কোথাও ঘুরতে টুরতে যাবে, খুব সাবধানতার সাথে করবে, কেমন? কারণ কি অনেকেই মজা করতে গিয়ে খুব কি বলবো মানে বিপদের মুখে পড়ে যায়। তো এরকম অনেকেই শুনে থাকি। তো তাই তোমাদেরকে বলবো যে তোমরা যে যেভাবেই নতুন বছরকে নতুন বছরকে স্বাগত যেভাবেই জানাও, খুব সাবধানতার সাথে জানাবে। আর নিজের সাবধানতাটা সবার আগে, তাই না? নিজে বিপদমুক্ত থাকলে হ্যাঁ সব কিছুই ভালো থাকে, পরিবারও পরিবারকেও ভালো রাখা যায়। নতুন বছরকে স্বাগত জানাতে গিয়ে যেন আমাদের নিজেদের কোনো রকমের বিপদ না হয়, এটাই তোমাদেরকে বলার ছিল। আর নতুন বছরের জন্য আমার তরফ থেকে তোমাদের অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ রইল। তোমরা খুব ভালোভাবে বছরকে স্বাগত জানাও। তো দেখো আমি চলে আসলাম বাসন মাজতে। আর Riya র শরীরটা একটুখানি খারাপ আজকে, তো ওর মাথা ব্যথা মাথা ব্যথা করছে, আসলে ওর মনে হয় ঠান্ডা লেগেছে। তো ওর মাথায় একটুখানি তেল দিয়ে দিব। মেয়েটা না নিজের কোনো যত্ন করে না, জানো তো, হ্যাঁ কিছুই করতে চায় না, হ্যাঁ শুধু অসুস্থ হয়ে পড়ে দুদিন পর পর, সোয়েটার পরতে চায় না ঠিকঠাক, বকে বকে পরাতে হয়। তো এই যে দেখো খড়ি নেই, তোমরা দেখেছিলে আগের দিন বাঁধাকপি ঘন্টটা আমি গ্যাসে করেছিলাম। তো এই যে ছেলে এসেছে দুপুরবেলা, তো ওকে বললাম যে যা গিয়ে খড়িটা আমাকে এনে দে। তো কাজের থেকে এসেছে তখনই। আর এই যে দেখছো ওটা আমার দেওর, তোমরা তো চেনোই। তো এই যে ছেলেকে পাঠালাম, আর এইদিকে আমি Riya কে মাথায় তেল দিয়ে দিচ্ছি। ওর মাথার চান্দিটা একেবারে গরম হয়ে আছে জানো তো, তেল দিবে না কিছু না।
হুম, তো এই যে দিয়ে দিই, আর ওইদিকে ছেলে আসলে পারে করবো কি, গরম জলটা বসাবো, গরম জল দিয়ে আমি স্নান করব। আর রিয়ার অনেকক্ষণ আগে স্নান হয়ে গেছে, পূজা টুজা ওর দেওয়া সব হয়ে গেছে, তো তারপরেও আমি ওকে তেলটা দিয়ে দিলাম। এই যে ছেলেও চলে আসলো, ভালোই হলো তাড়াতাড়ি, আমি আমাকে আর এইবারে যেতে হলো না, ওই এনে দিল। তারপরে আমি স্নান করব আমার গরম জল করে, না হলে না ভীষণ ঠান্ডা লাগে জানো তো, অনেকটা বেলা হয়ে যায় তো ওই জন্য। এই যে খড়ি নিয়ে আসলো, না হলে টেনে টেনে আনতেও কষ্ট হয়। তো এই যে আজকে গেল, আবার দ্বিতীয় দিন যদি বলি তখন বলবে যে আমি পারবো না, এরকম, বুঝছো তো। ওর যে কখন কি মাথায় ভূত চাপে ওই জানে। তো এই যে জায়গা মতো রেখে দিলাম, আর এইবারে আমি উনানটা ধরিয়ে নেব। এই যে উনান ধরিয়ে নিচ্ছি, এটাতে আমি আমার নিজের জন্যই করছি, ওই হাঁড়িতে জলও নিয়ে চলে আসছি। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, রাতের বেলাও আজকে আমার ঝামেলা আছে জানো তো, রাতে আবার ভাত খাবেন না উনি, তো রাতে আবার রুটি করতে হবে আমাকে। তো এই যে একেবারে চলে আসলাম রাতের বেলায়, এখন ধরো ওই নটা মতো বাজে। হুম, আর আটাটা না বেশ পুরনো হয়ে গেছে জানো তো, রেশনের আটা তো, আর পুরনো হয়ে গেলে না রুটিটা আটাটা ভালো মাখাও হয় না আর রুটিটাও ভালো হয় না। তো কি করব, এনেছি রেশন থেকে, আর অনেকটাই আছে প্রায়, তো খেয়ে খেয়ে তো শেষ করতে হবে তাই না। হ্যাঁ, তারপরে আবার ধরো এক মাস মতো তো হয়েই গেল, এক তারিখ আসতেই চললো, আবার রেশন তো পাবো। হুম, আর আজকে তো রুটি যেহেতু করছি সোনামোনাদের তো দিবই। হ্যাঁ, আর রুটি যদি না করি তখন ধরো ওদেরকে দুপুরবেলায় আমি একটুখানি ভাত দিয়ে আসি, তখন রাতের বেলা ওই পাশের বাড়ির দাদা কিছু একটা দেয়। আর রুটি যদি করি তাহলে তো আমি রাতের বেলা ওদের দেবই, না হলে তো আমার ভালো লাগে না। এই দেখো ছোট্ট একটা রুটি হয়েছে শেষে, এটাও সোনামোনাদেরকেই দিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব আমি। তো আশা করি তোমাদের ভালো লাগলো, আর তোমরা আমার পাশে যেইভাবে আছো সেইভাবেই থেকো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বছরকে সবাই খুব ভালো মতো আনন্দ করে স্বাগত জানাও। চলো দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা, কেমন? ওই যে দেখো আর একজন দৌড়ে দৌড়ে আসছে, আর সবগুলো দেখো কালো।